50টার মতো মডেল আছে। পানির দাম থেকে শুরু করে একদম প্রফেশনাল মানের ড্রোন পর্যন্ত আছে, যেগুলো একদম 4K ultra HD camera সহ। এই ড্রোনটা আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র 4500 টাকা। এক জায়গায় থাকা লাগবে, একদম রিমোট ছেড়ে দিব, এক জায়গায় স্টেবল দাঁড়া থাকবে, রিমোট ছেড়ে পারবেন না যে কত বড় সাইজ।
স্টেবল স্টেবল দেখেন কতটা বড়, দেখেন আমার হাতে নিলাম আমি কিন্তু আসলে মানে মোট করে জায়গা পাই না, এতটা বড় সাইজ, 1.5 কেজি 2 কেজির মতো হতে পারবে।
ভাই এটার ওজনই হবে মিনিমাম 1.5 কেজি থেকে 2 কেজি, 2 কেজির মতো।
ওয়ালাইকুম গাইস, সবাইকে শখের ড্রোন থেকে স্বাগতম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিও থাকবে হচ্ছে বিশাল একটা স্টক আর প্রিমিয়াম কোয়ালিটির যে ড্রোনগুলো হয়, এগুলো প্রতিটা মডেলের ড্রোন আজকে কিন্তু আজকে দেখাবো। তো আজকে হচ্ছিল এই সব থেকে হচ্ছে আমাদের সাহায্য করবে হচ্ছিল আমাদের পলক ভাই। পলক ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। যেহেতু এটা শখের ড্রোনের নিজস্ব চ্যানেল ভাই, প্রাইসটা এরকম দিতে হবে, ঠিক আছে, যেহেতু বাংলাদেশের প্রতিটা মানুষ এখন ড্রোন কিনতে পারে, রিজনেবল প্রাইস দিবেন, যেটা হচ্ছে মনে করেন একদম লোয়েস্ট থেকে শুরু করে সবাই ধরনের মানে সব ধরনের মানুষ ড্রোন কিনতে পারে,
জি ভাই, মানে ড্রোনের বাজারে যে অবস্থা বর্তমানে বাংলাদেশে, মনে করেন যে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস অনেক হাই, যার কারণে হচ্ছে গিয়ে সবাই ড্রোন গুলা পারচেজ করতে পারছে না। তো ওই কথাটাই চিন্তা করে আজকে মনে করেন যে হিউজ একটা স্টক নিয়ে আসলাম। সামনে এখানে দেখেন প্রায় 50টার মতো মডেল আছে, কিন্তু একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে একদম প্রফেশনাল মানে ড্রোন পর্যন্ত আছে, যেগুলো একদম 4K ultra HD camera সহ। ওই ড্রোন গুলা কিন্তু আজকে পেয়ে যাবেন আমাদের কাছে। ফার্স্টে আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিব, ঢাকা ফার্ম গেট। ঢাকা ফার্ম গেটটা মোটামুটি সবাই চিনেন। ঢাকা ফার্ম গেট saudiya super মার্কেটের দোতলায় 14 নাম্বার সব শখের ড্রোন। এই ভিডিওতে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার যোগাযোগ করলে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করে। তো আজকে বেশি কথা বাড়াবো না, চলে যাবো একদম মনে করেন যে মেইন জিনিসে, যেগুলো হচ্ছে কি আপনাদের জন্য আজকে সাজায় রেখেছি। এখানে একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করব, যেগুলোর প্রাইস শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর ড্রোন, যেগুলো আপনার ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি। এই ড্রোনটা কিন্তু ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, এই যে একটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম। আর এই ড্রোনটা দিয়ে আপনার TikTok video, YouTube video, Facebook video সব করতে পারবেন একদম ইজিলি।
মানে সকল প্রকারের ভিডিও করা যাবে।
সকল সকল প্রকার ভিডিও করা যাবে, কারণ হচ্ছে কি ক্যামেরাটা থাকবে একদম এইচডি ক্যামেরা, 1000 এইচডি ক্যামেরা। এটার মডেল হচ্ছে E88 Pro model. এটা প্রাইসটা দিচ্ছে আজকে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা হলে কিন্তু E88 Pro মডেলটা পেয়ে যাচ্ছেন। তারপরে আমাদের কাছে আরো একটা মডেল আছে, এটা হচ্ছে কি আপনার W8 Max model, W8 Max model.
W8
আর এই ড্রোনটা দেখেন কতটা সুন্দর লুকিং, হোয়াইট কালারের ভিতরে। এটা তো দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, আর হচ্ছে কি আপনার এটাতে দুইটা ব্যাটারি পাবেন। উপরে উঠবে হচ্ছে 30 তলা, দূরে যাবে হচ্ছে 500 মিটার। এই ড্রোনটা আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকায়।
মাত্র 4500 টাকা,
আর আজকে কিন্তু প্রত্যেকটা ড্রোনের সাথে দুইটা করে ব্যাটারি, দুইটা করে ক্যামেরা থাকবে। প্লাস হচ্ছে গিয়ে আপনারা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ সিস্টেম ক্যারি ব্যাগ থাকবে। আর হচ্ছে কি আপনার এক্সট্রা পাখা, চার্জার কেবল, ইউজার ম্যানুয়াল সবকিছু থাকবে। তারপরে যে ড্রোনটা দেখাবো, এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার E99 Pro model. এটা একদম নিউ আসছে, এটা শখের ড্রোন ছাড়া আর কোনো দোকানে পাবেন না। দেখেন এখানে যে মডেলগুলো দেখালাম, এগুলো কিন্তু অলমোস্ট দেখতে একই, কিন্তু কোয়ালিটি একটু আলাদা আছে। অনেকেই কিন্তু লো কোয়ালিটিটাই ভালো করলে আপনাদের কাছে বিক্রি করে দিবে, বাট আমাদের কাছে হচ্ছে গিয়ে আপনারা যে মডেলটা আপনারা দেখবেন, স্ক্রিনশট নেবেন, ওই মডেলটাই দিব। একদম জেনুইন প্রোডাক্ট গুলো আপনাদেরকে দিয়ে থাকি আমরা। তো এই প্রোডাক্টটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র 4500 টাকা।
এটাও মাত্র 4500 টাকা।
এটা মাত্র 4500 টাকা। তারপরে 4500 টাকার ভিতরে আরো আছে, দেখেন এই যে দেখেন প্রোডাক্টের আজকে একদম মেলা বলতে পারেন।
শখের ড্রোনে সবসময় ড্রোনের মেলা চলে। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার F185 Pro model. এটার বিশেষত্ব হচ্ছে কি এটা সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না। এত কম প্রাইসের ড্রোনে সেন্সর আর কোনো মডেলে পাবেন না। এটা হচ্ছে সেন্সর আছে। আর হচ্ছে কি আপনার 2x, এটা হচ্ছে আপনার ক্যামেরাটা রোটেট করতে পারবেন, সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা। আর এটা উপরে উঠবে হচ্ছে 40 তলা, দূরে যাবে হচ্ছে 500 মিটার পর্যন্ত। এটা প্রাইস নিচ্ছি আজকে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
অনলি 4500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, অস্থির একটা ড্রোন। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রোন। এই ড্রোনটা দেখলেই মনে করেন একদম মন জুড়া যায়, একদম মেটাল বডির একটা ড্রোন। দেখেন কত সুন্দর, একদম লেন্স ক্যামেরা সহ দেওয়া আছে, একদম DJI drone, যেটা একদম মনে করেন যে 3.5 লাখ টাকা দাম, ওইটার কপি করা হয়েছে ভাই, এটা সেম কপি করা হয়েছে।
খুবই চমৎকার, দেখেন কতটা সুন্দর ড্রোনটা, সেম সেম
আর এমনকি এটার অরিজিনাল কপিটা বাংলাদেশে খুব পাওয়া যায় না অ্যাভেলেবেল, ওইটারই কপিটা আমরা নিয়ে আসছি এই ড্রোনটা। এটা হচ্ছে কি আপনার মডেলটা মনে রাখবেন XD1 model. এটা দিয়ে আপনারা যারা ভিডিও করবেন মাথা নষ্ট ভিডিও আসবে। প্লাস হচ্ছে ব্যালেন্সিং, এটা অস্থির ব্যালেন্সিং। আপনারা যদি মনে করেন যে অনেকে আছেন যে ব্যালেন্সিংটা কেমন হবে বিশ্বাস করেন না, আমি একটু চালায় দেখাই আপনাদেরকে। দেখেন আজকে একদম লাইভ সরাসরি ভিডিওতে চালায় দেখাবো আপনাদেরকে কতটা সুন্দর ব্যালেন্সিং হয়। এই যে দেখেন, এই যে দেখেন, এক জায়গায় দাঁড়া রাখবে, একদম রিমোট ছেড়ে দিব, এক জায়গায় স্টেবল দাঁড়া থাকবে।
স্টেবল স্টেবল।
রিমোট ছেড়ে দিছি কিন্তু, এই যে দেখেন রিমোটটা ছেড়ে দিছি, এক জায়গায় স্টেবল।
দেখেন রিমোটটা কিন্তু আমার হাতে নিলাম, হ্যাঁ যে রিমোটটা আমার হাতে, এই দেখেন ড্রোনটা একদম স্টেবল,
এই ধরনের ড্রোন কিন্তু অ্যাভেলেবেল বাংলাদেশে থাকে না, শুধু শখের ড্রোন আপনাদের জন্য একদম নিজেরা চয়েস করে নিয়ে আসি আপনাদের জন্য, যেন আপনারা ভালো একটা প্রোডাক্ট পারচেজ করে আপনারা ভিডিও করতে পারেন, ঠিক আছে। খুব সুন্দর ল্যান্ডিংও আছে এটাতে, দেখেন একদম ইজি ভাবে ফ্লাই করতে পারবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো এই ড্রোনটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
4500 টাকা,
তারপরে আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার মিনি প্রো মডেল। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রোন, একদম ডিজাইন লুক করা হয়েছে। এটা হচ্ছে কি আপনার তিনটা কালার হয়, একটা হচ্ছে অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে কি আপনারা টিয়া কালার পেয়ে যাবেন, গ্রিন কালার বা টিয়া কালার যেটা বলেন, টিয়া কালার পেয়ে যাবেন।
গ্রিন কালার,
এটা হচ্ছে কি আপনার ক্যামেরাটা রোটেট করতে পারবেন, দুইটা ক্যামেরা আছে, দুইটা ব্যাটারি আছে, উপরে উঠবে 40 তলা, দূরে যাবে হচ্ছে আপনার 600 মিটার পর্যন্ত। এই ড্রোনটা প্রাইস নিচ্ছি মাত্র সবার জন্য 4500 টাকা, মাত্র 4500 টাকা।
অনেক সুন্দর, মাত্র 4500,
আজকে প্রাইস শুনে আপনারা মনে করেন যে অবাক হয়ে যাবেন, যে ড্রোন গুলো আগে 6000 7000 বিক্রি হইতো, ওগুলো আজকে কিন্তু 4000 4500 টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে যে ড্রোনটা থাকবে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার RG107 Pro model, অনেক সুন্দর একটা ড্রোন।
অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার 2 axis gimbal, ক্যামেরাটা রিমোটে রুটেড, প্লাস হচ্ছে সেন্সর আছে।
আচ্ছা,
আর হচ্ছে কি আপনার এটাতে ফলোইং মোড আছে, ট্র্যাকিং অপশন আছে, 1K return আছে, ড্রোন হারানোর কোনো অপশন নাই, all in one, একদম অলরাউন্ডার ড্রোন বলতে পারেন।
মানে all in one,
আর হচ্ছে দুইটা ব্যাটারিতে 40 minute flying time, 40 minute flying time, দূরে যাবে 700 মিটার।
40 minute flight time,
এটা প্রাইস নিচ্ছি মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকায় কিন্তু অনেক প্রিমিয়াম একটা ড্রোন পেয়ে যাচ্ছেন।
মাত্র 6500 টাকা এই চমৎকার ড্রোনটা।
তারপরে কিন্তু 6500 টাকার ভিতরে আরো প্রিমিয়াম ড্রোনও আছে আমাদের কাছে, অনেক অনেক মডেল। আজকে মডেল দেখতে দেখতে মনে করেন যে আপনাদের মডেল পছন্দ হয়ে যাবে। দেখেন প্রচুর কালেকশন রাখা আছে আমাদের।
পিছনে কিন্তু আরো প্রচুর কালেকশন রাখা আছে, যেগুলো মুভ করতেছে, এগুলো কিন্তু সবগুলো ড্রোন।
কিন্তু এটা ডিসপ্লে সেন্টার, যারা হচ্ছে কি হোলসেল নিতে চান আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন, হোলসেল নিয়ে অনেকে বিজনেস করতে চান বিজনেসটাও করতে পারবেন, ঠিক আছে। ওগুলা কিন্তু আমরা সবকিছু আপনাদেরকে শিখাই দিব, বুঝাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার একদম মনে করেন যে রাসেল ভাইপার ড্রোন করা জিনিস ভাই এটা।
ভাই করা করা
এটা বডিটা দেখছেন, বডিটা দেখেন কত সুন্দর ডিজাইন করা। এটা কিন্তু আপনার full fibre body, full fibre body.
ডোরা কাটা, ডোরা কাটা, full fibre,
এগুলা মনে করেন যত আস্তে আস্তে করেন এগুলা ড্রোন কিচ্ছু হবে না। ক্যামেরাটা থাকবে 2 axis gimbal camera, HD camera থাকছে, লেন্স সহ।
চমৎকার।
আর এটা হচ্ছে কি আপনার উপর উঠবে 40 তলা, দূরে যাবে হচ্ছে 700 মিটার পর্যন্ত। সেন্সর আছে, দুইটা ব্যাটারি থাকবে। এটা হচ্ছে কি আমি মডেলটা বলে দিচ্ছি K9 model, যেখানে বডিতে লেখা আছে। আমাদের প্রত্যেকটা ড্রোনের কিন্তু বডিতে মডেলগুলো লেখা থাকবে, একদম অরিজিনাল মডেল এগুলো, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার K9 model পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়, 6500 টাকায়।
6500 টাকা, এটা
এই ড্রোনগুলো যারা অর্ডার করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা আপনারা ঢাকা বাইরে থেকে অর্ডার করবেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রোন, একদম মনে করেন যে হোয়াইট অ্যাঞ্জেল, ঠিক আছে?
বিশাল সাইজ,
এত সুন্দর একটা ড্রোন, এটা হচ্ছে আপনার এটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজকে। এটার ক্যামেরা থাকবে এইচডি ক্যামেরা, নিচে আরো একটা ক্যামেরা আছে, এটাতে ফলো মোড আছে, 1K return আছে, সাথে খুবই প্রিমিয়াম একটা ক্যারি ব্যাগ আছে। শখের ড্রোন, অনলি শখের ড্রোন আপনার জন্য দিচ্ছে এটা মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকায়।
8500 টাকা,
যারা হচ্ছে গিয়ে আপনারা আমাদের শপ ভিজিট করে পারচেজ করবেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে, অথবা ভিডিওটা শেয়ার করে যারা অনলাইনে পারচেজ করবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তারপর আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাবো, অসাধারণ একটা ড্রোন। দেখেন আমরা কিন্তু আজকে বাছাই করে ড্রোন গুলো আপনাদেরকে খুলে রাখছি এখানে দেখানোর জন্য। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন দেখেন, স্টার দিলে কত সুন্দর কালারফুল লাইট, RGB light, সামনে ক্যামেরা থাকবে এইচডি, সেন্সর আছে সামনে ডানে বামে সবদিকে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না।
8 জিবি লাইট, কোথাও বাড়ি খাবে না,
অনেকে আছে ড্রোন চালানো পারেন না, তাদের জন্য সুখবর, শখের ড্রোন থেকে ড্রোন কিনলে ফ্রিতে চালানোটা শিখিয়ে দিব, ফ্রিতে চালানো শিখিয়ে দেবো।
মানে চালানো শিখিয়ে দিবেন।
এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকায়।
8500 টাকায়।
তারপরে ব্রাশলেস মোটর আরো একটা ড্রোন আছে LF632 model. এটা হচ্ছে কি আপনার একদম হাই কোয়ালিটির একটা ড্রোন। যারা হচ্ছে 12-13 হাজার টাকার ভিতরে ভালো একটা মডেল চাচ্ছেন কিন্তু আপনারা পাচ্ছেন না, তাদের জন্য এই ড্রোনটা আমি সাজেস্ট করবো।
ভাই এটা
এটাতে আপনারা RGB lighting পেয়ে যাবেন, প্লাস হচ্ছে সামনে ক্যামেরা 2 এক্সিস, একদম 1080 ক্যামেরা, যেটা মনে করেন একদম ফুল ক্লিয়ার পাবেন, যেটা দিয়ে আপনারা মুভি তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো এই ড্রোনটা আপনারা পেয়ে যাচ্ছেন আজকে শখের ড্রোন থেকে মাত্র 9500 টাকা, 9500 টাকায় দিচ্ছি এটা।
চমৎকার চমৎকার, 9500 টাকার মডেল।
তারপরে আমি আপনাদেরকে
দেখেন ভিউয়ার্স কি সুন্দর একটা অফার হচ্ছিল শখের ড্রোন থেকে দিচ্ছে, যেটা হচ্ছিল একদম অবিশ্বাস্য একটা অফার, রিজনেবল প্রাইসে যারা ড্রোন পারচেজ করতে চান তার জন্য আজকে সেরা ভিডিও হচ্ছিল আজকের এই ভিডিওটা।
জি জি তারপরে যে মডেল থাকবে এটা হচ্ছে আপনার E88S model. এই যে দেখেন এখানে মডেলটা লেখা আছে, এটাতে সেন্সর আছে, জাইরোস্কোপ আছে, ব্রাসলেস মোটর আছে, ক্যারি ব্যাগ আছে, সাথে দুইটা ব্যাটারি আছে, এইচডি ক্যামেরা, 40 মিনিট ফ্লাইং টাইম। আর কি লাগবে, আর কি চান আপনারা? যা মনে করেন যে চান আপনারা, সব চাহিদা আপনাদের জন্য পূরণ।
চমৎকার অপশন দেওয়া আছে।
প্লাস হচ্ছে গিয়ে ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, এটাও আপনাদের শখ পূরণ হয়ে যাচ্ছে। তো এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায় দিচ্ছি।
এটাও 6500 টাকা,
তারপরে দিব 7500 টাকা। এই যে H16 7500, brushless motor, 1K return, follow me control সব আছে। দেখেন কতটা সুন্দর চমৎকার একটা ড্রোন, একদম বডিতে লেখা আছে H16 brushless, মাত্র 7500 টাকায়। আমি ভিডিওতে সংক্ষেপে দেখা দিব আপনাদেরকে মডেলগুলো, যার যে মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বিস্তারিত আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে বলে দিব আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রোন, এটা হচ্ছে কি আপনার ব্রাসলেস মোটর আছে, 2 axis gimbal camera, HD camera, উপরে সেন্সর আছে। আর এটা হচ্ছে ব্রাসলেস মোটর, কয়েল মোটর, যেটা হচ্ছে গিয়ে আপনার এক একটা মোটরের দাম হচ্ছে গিয়ে 2500 টাকা, এক একটা মোটরের দামই 2500 টাকা, এগুলা বিক্রি 2500 টাকা প্রাইস।
চমৎকার। মানে সিঙ্গেল কিনতে গেলে এক একটা মোটর 2500 টাকা প্রাইস।
তো এই ড্রোনটা আমরা দিয়ে দিচ্ছি একদম মনে করেন যে সবার সাধ্যের ভিতরে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা পেয়ে যাচ্ছেন।
7500 টাকায় চমৎকার ডিজাইন।
দেখেন কতটা প্রিমিয়াম একটা ড্রোন, খুবই কোয়ালিটিফুল একটা ড্রোন।
দেখেন কতটা চমৎকার ড্রোনটা, ঠিক আছে? যারা প্রিমিয়াম ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে হচ্ছিল অবিশ্বাস্য দামে ড্রোনগুলো দিচ্ছি।
যারা হচ্ছে গিয়ে মনে করেন একটু স্টেবিলিটি ভালো ড্রোন চাচ্ছেন, বাতাসের মধ্যে স্টেবল থাকবে, তারা হচ্ছে গিয়ে এই ড্রোনটা পারচেজ করতে পারেন। তারপর আরো একটা মডেল থাকবে একদম ইউনিক, এগুলা মনে করেন যে সেকেন্ড কোনো দোকানে দেখবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার K11 model. এই যে দেখেন এখানে K11 লেখা আছে, আর এটা কিন্তু আপনার এই যে দেখেন ব্রাসলেস মোটর, আর হচ্ছে কি আপনার 2 অ্যাক্সিস গিম্বল ক্যামেরা, উপরে সেন্সর আছে, ঠিক আছে। এই ড্রোনটার রেঞ্জ হচ্ছে 1 কিলোমিটার, 1 কিলোমিটার যাবে এটা।
1 কিলোমিটার
এটা প্রাইস কত দিব জানেন? 1 কিলোমিটার ড্রোন কিনতে গেলে 12,000 টাকা লাগে, আর আজকে দিয়ে দিব মাত্র 8,500 টাকা, 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
কত দিবেন ভাই? 8500 টাকা।
এখনই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন, শেয়ার করে যোগাযোগ করুন, তাহলে আরো ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট মডেল
তারপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে S27 model. কতটা বড় সাইজের এই ড্রোনটা দেখেন, বিশাল বড় সাইজ।
বিশাল বিশাল
এটা মনে হয় যে কি ভাই একটা লোহার ড্রোন, এত হেভি, এত হেভি,
ভাই, অনেক স্ট্রং, অনেক স্ট্রং এটা।
অনেক স্ট্রং। প্লাস হচ্ছে ক্যামেরা 2 অ্যাক্সিস গিম্বল ক্যামেরা, আর হচ্ছে এইচডি ক্যামেরা থাকছে। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
9000 টাকা, খুবই চমৎকার।
যারা হচ্ছে গিয়ে মনে করেন যে নিঃসন্দেহে একটা ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, এই ড্রোনটা দেখতে পারেন মাত্র 9,000 টাকা। তারপরে আরো একটা প্রোডাক্ট দেখাবো, এই যে দেখেন, যারা হচ্ছে কম দামে বড় বড় ড্রোন চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন ব্রাসলেস মোটরের ড্রোনটা মিনিমাম 1 ফুট লম্বা হবে, ঠিক আছে, 1 ফুট লম্বা হবে।
1 ফুট লম্বা,
আর হচ্ছে এটা আপনার যেখানে সেন্সর দেওয়া আছে, জাইরোস্কোপ আছে, 2 অ্যাক্সিস গিম্বল ক্যামেরা আছে, দুইটা ব্যাটারিতে প্রায় 25 মিনিট করে 50 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
জাইরোস্কোপ আছে,
এটার সাথে ক্যারি ব্যাগ থাকবে। এটা প্রাইসটা দিচ্ছি আজকে মাত্র 8,500 টাকায়, মাত্র 8,500 টাকায়।
মাত্র 8500 টাকা,
মডেলটা হচ্ছে F166। আপনারা স্ক্রিনশট তুলে রাখবেন অথবা মডেলটা মনে রাখবেন। তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, যারা হচ্ছে গিয়ে 4K camera drone চাচ্ছেন, 4K camera drone, একদম 4K camera drone চাচ্ছেন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে।
একদম 4K।
এই যে দেখেন 4K camera drone একদম রিজনেবল প্রাইসে। এটা দেখলে মনে করবেন অনেকে DM107, আসলে ওইটা না, কিন্তু ওইটাই ডিজাইন করা হয়েছে, এটা কিন্তু অন্য মডেল, একদম ইউনিক মডেল, যেটা শুধু আমাদের এই শখের ড্রোনে পাবেন, ইনশাআল্লাহ আর কোনো জায়গায় এটা পাবেন না।
এটার মডেল ডিফারেন্ট,
কারণ হচ্ছে কি আমরা এটা নিজের ইনপুট করে নিয়ে আসছি, ঠিক আছে।
লেটেস্ট লেটেস্ট,
লেটেস্ট যারা হচ্ছে গিয়ে অনেকদিন যাবত 4K camera drone চাচ্ছিলেন কম প্রাইসের ভিতরে, তাদের শখ পূরণ করার জন্য নিয়ে আসছি। এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায় এই ড্রোন।
মাত্র 12,000 টাকা।
মনে করেন যে দেখলেই, এটার ক্যামেরা দেখলে মন শান্তি, এত সুন্দর ক্যামেরা। তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার আরো একটা মডেল, যেটা হচ্ছে কি আপনার এইচডি ক্যামেরা সহ থাকবে। ক্যামেরাটা দেখেন 2 axis gimbal camera, K9 Max model.
K9 Max
এই ড্রোনটা আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 6,500 টাকা, অনলি 6,500 টাকা।
6500 টাকা,
তারপর আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো, যেরকম এই যে দেখেন বিশাল বড় সাইজের একটা ড্রোন, দেখেন কতটা প্রিমিয়াম এই ড্রোনটা, এটা ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারতেছেন।
বিশাল সাইজ।
S97 মডেলের কত সুন্দর কালার কম্বিনেশন, উপরে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, 2 অ্যাক্সিস গিম্বল আছে, ক্যামেরা দিয়ে ইজি ভাবে ভিডিও করতে পারবেন।
আচ্ছা
প্লাস হচ্ছে ক্যামেরাটা আপনার একদম স্মুথ থাকবে, 1080 রেজলিউশন থাকবে।
আচ্ছা,
আপনারা যারা কম বাজেটে ড্রোন কিনে টিকটক ভিডিও করতে চাচ্ছেন, তারপর হচ্ছে কি ইউটিউবের ভিডিও করতে চাচ্ছেন, নতুন নতুন ব্লগিং করবেন, অথবা হচ্ছে কি কিছু অনুষ্ঠানে ভিডিও নিতে চাচ্ছেন, তারপর হচ্ছে কি খেলার ভিডিও নিতে চাচ্ছেন, তারা এই ড্রোনটা নিতে পারেন। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র 8,500 টাকায়, মাত্র 8,500 টাকায় গাইস।
8500 টাকা।
আপনারা দ্রুতই অর্ডারটা করে ফেলবেন। এগুলো মডেল কিন্তু খুবই সীমিত থাকে। তারপরে যে মডেলটা দেখাবো, এই যে দেখেন এটাও খুবই সুন্দর একটি মডেল, এটা হচ্ছে আপনার K6 model.
K6
K6 দেখেন কতটা সুন্দর, দেখলে মনে হয় কি 2-2.5 লাখ টাকার ড্রোন, দেখলে 2-2.5 লাখ টাকার ড্রোন মনে হয়, এতটা প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রোন গুলা।
চমৎকার।
তো এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 6500 টাকায়। এটা উপরে উঠবে হচ্ছে 50 তলা, দূরে যাবে হচ্ছে কি 800 মিটার পর্যন্ত।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর। যারা হচ্ছে কি আপনার এই ড্রোন গুলো পারচেজ করবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আরো ডিটেইলস বলে দিব। সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারবেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করে। আর অবশ্যই অবশ্যই আপনারা যারা অর্ডার করবেন আমাদের ভিডিও কলে দোকান দেখে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, কারণ অনেকে হচ্ছে 200 টাকা অ্যাডভান্স করার ক্ষেত্রে মনে করেন আমরা হয়তো টাকা মেরে দিব এরকম কিছু, তো ওরকম কিছু না। আমরা এখানে লাখ লাখ টাকার বিজনেস নিয়ে বসছি, আপনার 200 টাকা মারবো না ইনশাল্লাহ। আমরা কিন্তু প্রতিদিনই প্রতিনিয়ত কিন্তু অনেক অনেক আমাদের পার্সেল যাইতেছে। তো যারা হচ্ছে কি আপনারা বিশ্বাস না করতে পারেন অবশ্যই ভিডিও কলে দেখে কনফার্ম হয় তারপর অর্ডারটা করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার JS29 model, এটা কিন্তু আপনার এই যে ফাইবারের বডি, তারপর হচ্ছে কি আপনার এখানে আপনারা সেন্সর পেয়ে যাবেন 2 axis gimbal camera, মডেলটা হচ্ছে JS29 model. এটা হচ্ছে 1 কিলোমিটার রেঞ্জ। আর এটা প্রাইসটা দিচ্ছে আজকে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা,
এটা একদম HD camera হবে। তারপর আমি আপনাদেরকে কিছু হাই কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো, যেরকম আপনার এই যে S8000 আছে, বিশাল বড় সাইজ, এটা দিচ্ছি মাত্র 8500 টাকা, 8500 টাকা।
বিশাল বড় সাইজ, 8500 টাকা।
এটা কিন্তু HD camera, 2 axis gimbal, ক্যামেরাটা রিমোটে রুটেড। আর হচ্ছে কি আপনার এটা দুইটা ব্যাটারিতে 50 মিনিট ফ্লাইং টাইম, 50 মিনিট ফ্লাইং টাইম, 800 metre range পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 8500 টাকায়। তারপরে যে ড্রোনগুলো থাকবে, এই যে দেখেন mini 3 model, mini 3 দেখেন কতটা প্রিমিয়াম ড্রোনটা, ফুল মনে করেন সিলিকন বডি, ম্যাট শেডের ভিতরে ফুল সিলিকন বডি।
mini 3 ম্যাট শেপ, পুরা ম্যাট শেপ।
আর এটার উপরে কিন্তু সেন্সর লাগানো যাবে, সেন্সরটা বক্সে দেওয়া আছে, আপনারা লাগাই নেবেন যখন চালাবেন। আর এটা সাইজটা দেখেন কতটা প্রিমিয়াম, একদম দেখতেই অনেক প্রিমিয়াম একটা ড্রোন মনে হয়।
অনেক।
আর এটা ক্যামেরা থাকবে HD camera, ক্যামেরাটা রিমোটের রুটেড সিস্টেম, ব্রাশলেস মোটর। আর এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে জিপিএস সহ, একটা জিপিএস ছাড়া। সেম জিনিসটাই জিপিএস সহ আছে, জিপিএস ছাড়া আছে। যারা জিপিএস সহ নেবেন তাদের জন্য প্রাইস রাখবো মাত্র 14,000 টাকা, যারা জিপিএস ছাড়া নেবেন তাদের জন্য প্রাইস রাখবো মাত্র 10,000 টাকা।
আচ্ছা,
তো আপনারা এখনই অর্ডার করে ফেলুন দ্রুত দ্রুত। তারপরে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো, যেরকম জিপিএস সহ ড্রোন গুলো আছে আমাদের কাছে। যারা হচ্ছে জিপিএস সহ ড্রোন খুঁজতেছেন অনেক রিজনেবল প্রাইস, তাদের জন্য সুখবর। কারণ এই যে দেখেন জিপিএস সহ ড্রোন S23 model, sensor আছে, ব্রাশলেস মোটর আছে, 1K return, follow me control, সব ধরনের অপশন সহ এই ড্রোনটা আজকে দিয়ে দিচ্ছি এইচডি ক্যামেরা সহ মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায়, ঠিক আছে।
মাত্র 13,500 টাকা।
তারপরে আমি আপনাদেরকে জিপিএস এর ভিতরে আরেকটু প্রিমিয়াম একটা ড্রোন দেখাবো, যেটা হচ্ছে কি আপনার ZD6 Pro model. এটা থেকে ZD6 Pro model, এই ড্রোনটা হচ্ছে কি আপনার একদম মনে করেন যে 2K camera পাবেন, 2K camera.
ZD6 Pro model, 2K camera,
আর হচ্ছে কি আপনার দুইটা ব্যাটারিতে 50 minute flying time, GPS dual থাকবে এটাতে, dual GPS, dual GPS, যেটা হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইটের সাথে কানেকশন হয়ে যাবে।
dual GPS,
আপনার ড্রোন যেখানেই থাকুক, বাংলাদেশের ভিতরে যেখানেই থাকুক, আপনি লোকেশনে দেখতে পারবেন, ঠিক আছে, ট্র্যাকিং করা যাবে।
ট্র্যাকিং করা যাবে,
প্লাস হচ্ছে গিয়ে ফলো মি কন্ট্রোল আছে, ড্রোনটা উপর দিয়ে যাবে, আপনি নিচ দিয়ে যাবেন, আপনাকে ফলো ফলো করে যাবে, ঠিক আছে, জি আপনার সাথে ড্রোন মুভ করবে।
মানে আপনার সাথে ড্রোন এখন মুভ করবে।
তো এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
দুইটা ব্যাটারি থাকবে আর দুইটা ক্যামেরা তো দেওয়াই আছে। তারপরে জিপিএস এর ভিতরে আরো একটু প্রিমিয়ামের মধ্যে দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার একটা প্রিমিয়াম একটা ড্রোন, যেটার উপরে আপনার লেজার সেন্সর থাকবে, চতুর্দিক থেকে ড্রোনটাকে কভার করবে, কোথাও বাড়ি খাবে না, মিনিমাম 2 মিটার দূর থেকে সেন্সরটা অবজেক্ট করবে, মানে অনেক ভালো একটা সেন্সর ইউজ করা হয়েছে এটাতে। ক্যামেরাটা থাকবে একদম জেনুইন HD, 1080 HD, আর হচ্ছে কি আপনার ব্রাশলেস মোটর থাকছে। বডিটা ভাই এত হেভি একটা বডি এটাতে ইউজ করা হয়েছে, মানে অনেক স্ট্রং, অনেক ওয়েটফুল কিন্তু এটা।
স্ট্রং, অনেক স্ট্রং,
আর এই ড্রোনটা হচ্ছে কি আপনার চতুর্দিকে যাবে হচ্ছে 2 কিলোমিটার, 2 কিলোমিটার যাবে, প্লাস হচ্ছে দুইটা ব্যাটারিতে আপনার 50 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
2 কিলোমিটার। আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা।
যারা হচ্ছে গিয়ে বাজেটের ভিতরে প্রফেশনাল মানে ড্রোন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ড্রোনটা। দেখেন স্টার্ট দিলে কিন্তু খুব সুন্দর লাইটিং, এই যে দেখেন লাইটিং একটু আপনাদেরকে দেখায় দিই, দেখেন কত চমৎকার লাইটিং, এই যে লাইটিং গুলো দেখলে একদম মন ভরে যাবে, এত সুন্দর ডিজাইন, প্লাস হচ্ছে এত সুন্দর কালার, এত সুন্দর লাইটিং, ভাই বলার মতো ভাষা নাই।
অনেক সুন্দর লাইটিং।
তো এই ড্রোনটা হচ্ছে কি আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন Sokher drone থেকে। আর আপনাদের শখ পূরণ করার জন্য Sokher drone অলওয়েজ রেডি। আমাদের এখানে আসলেই, Sokher ড্রোনে আসলে কিন্তু আপনার শখ পূরণ করতে পারবেন। Sokher ড্রোনের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট saudiya super মার্কেটের দোতলায় 14 নম্বর শপ। তারপর আমি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার SG907 Max model.
7 Max model
SG907 Max মডেলের যে বক্সটা এখানে রাখা আছে, ক্যামেরাটা পাবেন হচ্ছে 4K HD camera, 3 axis gimbal, যার কারণে হচ্ছে কি আপনার ভিডিওটা অনেক স্মুথ আসবে। এই যে দেখেন ক্যামেরাটা হচ্ছে কি আপনার এক জায়গায় থাকলো আর এক জায়গায় থাকবে, ড্রোনটা নড়াচড়া করলেও, ঠিক আছে। তো এই দিক দিয়ে হচ্ছে কি আপনার 3 এক্সিস গিম্বল পাচ্ছেন।
গিম্বল,
আর এখানে কিন্তু আপনার এই যে দেখেন ব্রাশলেস মোটর, একদম মনে করেন যে প্রিমিয়াম কোয়ালিটির ব্রাশলেস মোটর এখানে ইউজ করা হয়েছে।
মানে যেটা ডিজেআই যেটা ইউজ করা হয়, রেড কয়েলটা
জি জি, ডিজাইন যেটা ইউজ করা হয়, জি জি জি, রাইট রাইট, এখানে আপনার রেড কয়েল যেটা ওইটা ইউজ করা হয়েছে। তো এই ড্রোনটা হচ্ছে কি আপনার 50 মিনিট ফ্লাইং টাইম, আর হচ্ছে কি 1.5 কিলোমিটার রেঞ্জ, 1.5 কিলোমিটার রেঞ্জ।
1.5 কিলোমিটার রেঞ্জ।
এটাতে কিন্তু মেমোরি কার্ড স্লট আছে, মেমোরি কার্ড লাগিয়ে আপনারা ভিডিওটা করতে পারবেন। তো এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 24,000 টাকায়, মাত্র 24,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 24,000 টাকায়।
তারপরে আমি আপনাদেরকে আরেকটু প্রফেশনাল মানে দেখাবো। এই যে দেখেন কতটা হেভি একটা ড্রোন, বিশাল সাইজ ভাই, এটা এগুলা হাতে না নিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন না যে কত বড় সাইজ
বিশাল সাইজ, বিশাল। দেখেন কতটা বড়, দেখেন আমার হাতে নিলাম আমি কিন্তু মানে মোট করে জায়গা পাই না, এতটা বড় সাইজ, 1.5 কেজি 2 কেজির মতো হতে পারে, বিশাল।
ভাই। এটার ওজনই হবে মিনিমাম 1.5 কেজি থেকে 2 কেজি, 2 কেজির মতো ওয়েট হবে।
ক্যামেরাটা কিন্তু চমৎকার।
আর ক্যামেরাটা থাকছে 3 axis gimbal camera, 4K ultra HD camera থাকবে, 2160 পিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, memory slot,
আর এই যে এখানে হচ্ছে কি আপনার memory slot দেওয়া আছে, এখানে কিন্তু একদম এগুলো ব্র্যান্ডিং প্রোডাক্ট, এই যে ব্র্যান্ডের প্রোডাক্ট, এখানে স্ক্যানার দেওয়া আছে, স্ক্যান করলে সবকিছু ডিটেইলস চলে আসবে, এভরিথিং চলে আসবে।
এভরিথিং এভরিথিং সব বেরিয়ে যাবে,
উপরে কিন্তু লেজার সেন্সর সিস্টেম আছে, লেজার সেন্সর লাগায় চালাতে পারবেন, কোথাও বাড়ি খাবে না, নষ্ট হবে না।
ড্রোন বাড়ি খাবে না।
জিপিএস সিস্টেম আছে, 1K return, follow me control, tracking option আছে, অটো পাইলট মোড আছে। আপনার ড্রোনের চার্জ শেষ হয়ে গেছে, আপনি বুঝতে পারতেছেন, আপনার ড্রোন অটোমেটিক আপনার কাছে চলে আসবে। তো অটো রিটার্ন, এটা হচ্ছে SG906 Max model, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 2022 সালের মডেল, এই যেটা হচ্ছে 2022 সালের মডেল, ঠিক আছে।
অটো রিটার্ন
তো এটা হচ্ছে কি আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 33,000 টাকায়। আর এটা হচ্ছে 2024 সালের মডেল, যেটার মধ্যে ম্যাক্স 1 লেখা থাকবে, ম্যাক্স ওয়ান লেখা আছে।
এই যে 1 লাখ।
এটা 4K ultra HD camera, এটা সেম কনফিগারেশন। এটা হচ্ছে কি আপনার জাস্ট আপনার ডিসটেন্সটা একটু বেশি পাবেন এটা, আর ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো পাবেন। এটা ব্যাটারি একটু বড়, এটা ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 30 মিনিট করে 60 মিনিট, 60 মিনিট, ঠিক আছে।
ব্যাটারি ব্যাকআপ কত ভাই এটা? 60 মিনিট।
আর এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে 28 মিনিট করে। তো আপনার এটা কাভারিং রেঞ্জ ভাই 5 কিলোমিটার ভাই,
এটা কাভারিং রেঞ্জটা কত ভাই? আর এটার এই যে এটা ওল্ড ভার্সন যেটা 2 কিলোমিটার।
এটা হচ্ছে কি আপনার 2 কিলোমিটার। জি জি। তো এটা হচ্ছে কি আপনারা পেয়ে যাচ্ছেন যেটা 5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 37,500 টাকায়।
আচ্ছা,
আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকায়।
33,000।
তো আপনারা ডিসাইড করেন আপনারা কোন ভার্সনটা নেবেন। তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো এসজেআরসি ব্র্যান্ডের। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার F7 model.
Wow wow, just wow একটা মডেল।
এটা দেখলে ভাই মাথাটা পুরো নষ্ট হয়ে যায়, কি জিনিস বানাইলো চাইনারা দেখেন। এটা একদম অ্যাকশন ক্যামেরা এখানে সেট করে দিছে। আবার এই যে দেখেন আরেকটা ম্যাজিক দেখে আপনাকে, এই যে দেখেন এটা কিন্তু আপনার এখান থেকে ক্যামেরাটা কিন্তু একদম টোটালি খোলা যায়, ঠিক আছে।
অপশন খোলা যায়, হ্যাঁ অপশন আছে।
এই যে দেখেন ক্যামেরা খুলে ফেললাম, ঠিক আছে। এই যে দেখেন ক্যামেরা চেঞ্জ করা যাবে ভাই, ড্রোনের ক্যামেরা চেঞ্জ করা যাবে।
মানে ক্যামেরা মানে চেঞ্জ করা যাবে ক্যামেরা, মানে ড্রোনের ক্যামেরা এখন চেঞ্জ করা যায়। ওয়াও ভাই, একটা ম্যাজিক, এটা জাস্ট ম্যাজিক যে এখন।
এটা হচ্ছে কি আপনার অ্যাকশন ক্যামেরা, ঠিক আছে, যেটা হচ্ছে 3 এক্সিস গিম্বল সহ অ্যাকশন ক্যামেরা। আর এটাতে কিন্তু মেমোরি স্লট আছে।
আচ্ছা,
এই যে দেখেন একদম একদম খুলে আপনাদেরকে দেখাই দিলাম, দেখেন একদম ম্যাজিক।
এটা কিন্তু খুলে ফেলছে, ঠিক আছে। দেখেন
তো এই F7 মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন আজকে শখের ড্রোন থেকে মাত্র 33,000 টাকায়, 33,000 টাকা।
33,000 টাকায়
আর এটা কাভারিং রেঞ্জ জানেন কত ভাই? 3 কিলোমিটার, 3 কিলোমিটার।
3 কিলোমিটার,
দুইটা ব্যাটারিতে কত মিনিট চলবে জানেন?
কত মিনিট?
দুইটা ব্যাটারিতে হচ্ছে গিয়ে 50 মিনিট চলবে, 50 মিনিট চলবে একটা না, ঠিক আছে।
50 মিনিট চলবে। মানে ফুল প্রফেশনাল কাজ করা যাবে, সব কিছু করা যাবে, ব্লগিং, শর্ট ফিল্ম, ইউটিউবিং, টিকটক সব।
ফুল প্রফেশনাল কাজ করা যাবে, সবকিছু করা যাবে। ব্যাটারিটা একটু শর্ট করা যাবে।
ভাই ব্যাটারি তো মনে হচ্ছে ম্যাগজিন, পিস্তলের ম্যাগজিন, বিশাল সাইজের ব্যাটারি।
ব্যাটারির সাইজটা দেখেন একদম পিস্তলের ম্যাগজিন এর মতো ভাই, বিশাল সাইজের ব্যাটারি।
মানে আপনি ভালো ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। যারা হচ্ছে সচরাচর মানে হচ্ছে আপনারা প্রফেশনাল ড্রোন চালাচ্ছেন তাদের জন্য কিন্তু হচ্ছে বেস্ট সার্ভিস হচ্ছিল সকেট ড্রোনের এই ড্রোনটা, যেটা হচ্ছে F7 model জার্সি ব্র্যান্ডের একদম প্রিমিয়াম একটা কোয়ালিটির প্রোডাক্ট, যেটা আপনার ক্যামেরা আপনার মন মতো করে অন্য সব ক্যামেরা লাগিয়ে নিতে পারবেন।
জি, এসজেআরসি ব্র্যান্ডের।
একদম প্রিমিয়াম একটা জিনিস। প্রাইস কত মাত্র ভাই?
জি, 33,000 টাকা ভাই, অনলি 33,000 টাকায়।
33,000 টাকা হলে
তারপরে আরো কিছু মডেল আছে যেগুলো সবাইকে দেখাই না, এই যে এগুলো হচ্ছে আরো প্রিমিয়াম।
এটা আরো প্রিমিয়াম,
এটা হচ্ছে কি মনে করেন যে এসজেআরসি ব্র্যান্ডের F11S model, যেটা হচ্ছে কি আপনার 4K camera 2160 পিক্সেলের। তারপর হচ্ছে কি 5G mode আছে, 5G mode আছে, 3000 মিটার রেঞ্জ, 3 কিলোমিটার রেঞ্জ, ঠিক আছে।
5G mode, আচ্ছা, মানে ভিডিও কোয়ালিটি ভালো স্টেবল থাকবে,
EIS আছে, জি, ভিডিও স্টেবিলিটি থাকবে ভালো। তারপর হচ্ছে কি 30 মিনিট করে দুইটা ব্যাটারিতে 60 মিনিট ফ্লাইং টাইম, 1 ঘন্টা ড্রোন চালানো যাবে, একদম মন ভরে ড্রোন চালাবে।
মানে 1 ঘন্টা ড্রোন চালানো যাবে, মানে মন ভরে এখন ড্রোন চালাতে পারবে।
এটা প্রাইস নিচ্ছে মাত্র 36,000 টাকায়, 36,000 টাকায়।
36,000 টাকায়।
তারপরে যে দেখেন F22S model, F20 সব থেকে আপডেট, যেটা হচ্ছে জার্সি ব্র্যান্ডের 5 কিলোমিটার রেঞ্জ প্লাস হচ্ছে 35 মিনিট করে দুইটা ব্যাটারিতে 70 মিনিট ফ্লাইং টাইম।
F20 সব থেকে আপডেট জার্সি ব্র্যান্ডের। দেখিতে ভাই দেখেন তো কোন জায়গায় 35 মিনিট লেখা আছে।
ভাই দেখামো ভাই, এটা মুখের কথা না ভাই, কথা কাজে মিল থাকলে তারপর প্রোডাক্ট কিনবেন। এই যে দেখেন এখানে লেখা আছে ফ্লাইং টাইম অ্যাবাউট 35 মিনিট, যেটা হচ্ছে কি এক ব্যাটারিতে, দুইটা ব্যাটারিতে 70 মিনিট চালাতে পারবে।
70 মিনিট চালানো যাবে ড্রোন,
এখানে ইউএসবি ডিজিটাল ইমেজ ট্রান্সমিশন আছে, যেটা হচ্ছে কি আপনার ইউএসবি সিস্টেম, ডিজে এর মতো, ডিজে যেরকম মোবাইলের সাথে কানেকশনটা ইউএসবি সিস্টেম থাকে, এটা তো ইউএসবি সিস্টেম ইউজ কেবল সিস্টেম থাকবে, রাইট?
মানে কেমন সিস্টেম হবে? আচ্ছা,
তো এটা হচ্ছে F22S 4K Pro model. এটা হচ্ছে কি আপনারা 5 কিলোমিটার রেঞ্জ পেয়েছেন, 4K ultra HD camera পাচ্ছেন, 3 এক্সিস গিম্বল পাচ্ছেন। তো এটা অনেকে বিক্রি করে 48,000 থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত। তো আমি এত নিচ্ছি না, যেহেতু আজকে একদম মনে করেন যে নিজের চ্যানেল থেকে ভিডিও দিচ্ছি, তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা ভিডিওর এটা আমাদের ভিউয়ারদের উপলক্ষে প্রাইস দিচ্ছি মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকার একটা প্রফেশনাল ড্রোন কিন্তু হচ্ছে আপনি ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে আপনার সকল প্রকারের ভিডিও, সিনেমেটিক মোড প্লাস হচ্ছে ফ্লাইট টাইম বেশি, ইভেন কাভারিং রেঞ্জ বেশি, ক্যামেরা কোয়ালিটি 100% 4K, everything সব ধরনের সবকিছু করতে পারবেন।
রাইট রাইট,
তারপর নেক্সট মডেল কি আছে ভাই একটা?
সবকিছু করতে পারবেন ভাই। নেক্সটে তো আরো অনেক মডেল আছে যেগুলো মনে করেন যে দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যেরকম এই যে এখানে অনেক প্রোডাক্ট আছে, এগুলো 4500 করে বিক্রি করতেছি। এই দেখেন এখানে অনেক প্রোডাক্ট আছে F196, অনেক মডেল আছে যেগুলো মনে করেন যে ভিডিওতে এক ভিডিওতে এখনো পসিবল হয় না।
আচ্ছা, প্রচুর কালেকশন কিন্তু, প্রচুর কালেকশন,
আপনারা শুধু ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার বাজেটটা বললে, অনেকে আছে ড্রোন সম্বন্ধে আইডিয়া নাই, বলবেন যে ভাই আমার বাজেটে তো আমি এই বাজেটের মধ্যে একটা ভালো ড্রোন চাচ্ছি, তাহলে কিন্তু আপনাদেরকে ভালো একটা মডেল আমরা সাজেস্ট করতে পারবো, আপনারা নিয়ে পারচেস করে চালাতে পারবেন মন মতো, ঠিক আছে? তো আপনারা যারা ফার্স্ট টাইম আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অল দিয়ে রাখবেন, আর হচ্ছে গিয়ে আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন। কার কোন মডেলটা পছন্দ হয় অবশ্যই কমেন্টস করবেন। আর যারা হচ্ছে কি সর্বোচ্চ কমেন্টস করবে আজকের এই ভিডিওতে, তাদের জন্য একটা গিফট থাকবে, একদম ফ্রিতে দিয়ে দিব একটা ড্রোন, একটা ড্রোন একবার টোটালি ফ্রিতে দিয়ে দিব।
গিফট থাকবে।
অবশ্যই আপনারা বেশি বেশি করে কমেন্টস করবেন আমাদের এই ভিডিওটাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।